আরেকটি মাসালা আসছে, সুম্মা সাআলুহু আনিল আজলি, তারপরে সাহাবাই কেরামগণ জিজ্ঞেস করলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজল সম্পর্কে। আজল মানে সহবাস করে বীর্যপাত করা, বাইরে বাইরে বীর্যপাত করা, এ উদ্দেশ্যে যাতে করে গর্ভধারণ না করে। এটি ছিল সেই যুগে কেউ যদি বাচ্চা না নিতে চায় তাহলে একটা পন্থা। আজকাল নতুন নতুন মেলা পন্থা তৈরি হয়েছে, যারা বাচ্চা নিতে চায় না তাদের কেউ তো স্থায়ীভাবে নিতে চায় না, কেউ কয়েকটা নিয়েছে আর জীবনেও নেব না, আর কেউ হয়তো শারীরিক দিক থেকে দেখে যে ঘন ঘন বাচ্চা হয়ে গেলে অসুবিধা হচ্ছে, যার ফলে একটু ফাঁক দেওয়ার জন্য বিভিন্ন অবস্থা রয়েছে। ইনশাআল্লাহ তাআলা সংক্ষেপে বিষয়টা উল্লেখ করব শেষে হাদিসগুলির আলোচনা শেষ হলে। আজল তাহলে বুঝতে পারে আজল কাকে বলা হয়। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন সাহাবারা জিজ্ঞেস করলেন যে আমরা আজল করতে পারবো কি পারবো না, সহবাস করে বাইরে আমরা বীর্যপাত করতে পারবো কি পারবো না যাতে বাচ্চা না ধরে যায়, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে যালিকাল ওয়াদুল খাফি, এটা হচ্ছে গোপনে জীবন্ত দাফন করা বা প্রথিত করা, গোপনে বাচ্চাদের সন্তানদের কি করা, জীবন্ত দাফন করা। কিন্তু আলওয়াদ স্পষ্ট বললেন না, আলওয়াদ আল-জাহির স্পষ্ট নয়, স্পষ্ট দাফন করা, জীবন্ত দাফন করা মেয়েদেরকে যে জাহিলিয়াতের জামানায় বেশ কিছু গোত্রের লোকেরা, সকল কাফের না, আমাদের দেশের অনেক বক্তারে বলে যে আরবের মুশরিকরা সবাই নিজের মেয়েদেরকে দাফন করে দিত। আরে সবাই যদি মেয়ে দাফন করে দিত তো মেয়ে কোথা থেকে পাওয়া যেত, তার তার বিয়ে করতে করতে কি, ঠিক না? এই প্রশ্ন তার কোনোদিন জাগলো না আমাদের সবাই। বক্তাদের কথা শুধু শুনতে থাকলেন যে মক্কার লোকেরা মেয়েদেরকে কি করতো, জীবন্ত দাফন করে দিত। ঢালা হারে না না না, কিছু কিছু গোত্রের লোকেরা, কিছু কিছু গোত্রের লোকেরা দারিদ্রের ভয়ে আর তারপরে লজ্জায়, মেয়ে ঘরে মেয়ে জন্মেছে লোকে কি বলবে, তারা বিভিন্ন গোত্রের ছিলেন, তারা তাদের মধ্যে এই বদ আচরণটি ছিল, তারা করত এই কাজটি। ইসলাম কবুল করার পরে তারা তওবা করেছেন, অনুতপ্ত হয়েছেন, লজ্জিত হয়েছেন। আর যারা কুফের অবস্থায় মারা গেছে গেছে। জি, এই ছিল একটি হাদিস। এই বিষয়ের ওপর আর দুইটি হাদিস আছে, একসাথে তরজমা এবং সংক্ষিপ্ত ব্যাখ্যা করেনি, তারপরে বিস্তারিত মাসলা মাসাইলগুলি আলোচনা করব। দ্বিতীয় হাদিস, ওয়ান আবি সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু আন্না রাজুলান ক্বালা ইয়া রাসূলুল্লাহ ইন্না লি জারিয়া ওয়া আনা আযিলু আনহা ওয়া আনা আকরাউ আন তাহমিলা ওয়া আনা উরিদু মা ইউরিদু রিজাল ওয়া ইন্নাল ইয়াহুদা তুহাদ্দিসু আন্নাল আজলা আল মাউদাতু সুগরা ক্বালা কাযাবাতিল ইয়াহুদ লাউ আরাদাল্লাহু আন ইয়াখলুকাহু মাস্তাতাত আন তাসরিফা রাহু আহমদ ওয়া আবু দাউদ ওয়াল লাফযু লাহু ওয়ান নাসাই ওয়াত তাহাবি ওয়া রিজালুহু সিকাত। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন আন্না রাজুলান ক্বালা ইয়া রাসূলুল্লাহ, একজন লোক এসে বলল হে আল্লাহ রাসূল, ইন্নালি জারিয়া, আমার একটি দাসী আছে, আর কৃত দাসী হলে স্ত্রীর মতো তার সাথে সহবাস যায়। কৃত দাসী, কাজের মেয়ে দাসী নয়। আজকাল বর্তমান যুগে দাস প্রথা নেই, সুতরাং দাসী বলে কোনো কিছু নেই। অনেক মূর্খরা মনে করে যে খাদেমা হচ্ছে দাসী, না, খাদেমা দাসী নয়, স্বাধীন মহিলা। তোমার আপনার ঘরে চাকরি করার জন্য এসেছে, চাকরি করে। যেমন বাইরে আপনারা চাকরি করেন, ওরা ঘরের ভিতরে হয়তো চাকরি করে। হাউস ড্রাইভার যেমন চাকরি করে, ওই রকম খাদেমা চাকরি করে, এরা দাসী নয়। সুতরাং তাদের সাথে যদি কেউ জেনা করে সেটা জেনা, সেটা সহবাস নয়, সেটা হালাল নয়। দাসী জিহাদ ফি সাবিলিল্লাহর মাধ্যমে অথবা জিহাদ ফি সাবিলিল্লাহর মাধ্যমে যারা পেয়েছে তাদের কাছ থেকে যদি বৈধভাবে কিনে নেয়, স্বাধীন কোনো মহিলাকে বা কোনো পুরুষকে দাস দাসী না বানানো হয়, তাহলে সেটা হচ্ছে দাস দাসী, যেটা শরীয়তে আছে, ছিল, দীর্ঘকাল ছিল, তারপরে সেটা বর্তমানে বাস্তবে উঠে গেছে। সুতরাং বাস্তবে এখন কোথাও দাস দাসী লিগালি নেই, সবগুলো ইললিগাল, জি, অবৈধ। কেউ যদি বলে এখনো দাসী আছে, সব অবৈধ সবগুলো, জি। স্বাধীন মহিলাকে জবরদস্তি ধরে উঠিয়ে নিয়ে হয়তো দাসী বানিয়ে বা জেনা ব্যভিচার। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন যে এক লোক বলল, হে আল্লাহর রাসূল, ইন্নালি জারি, আমার এক দাসী রয়েছে, ও আনা আজিল আনহা, আমি তার সাথে সহবাস করি, আজল করি, মানে বাইরে বীর্যপাত করি। কেন? কারণ হচ্ছে ও আনা আকরাহ আন তাহমেল, সে গর্ভধারণ করুক এটা আমি পছন্দ করি না। কারণ দাসী স্ত্রীর মতো নয়, তার কাজ কাম বেশি, তার কাছ থেকে কাজ নিতে চাই, সুতরাং আমি চাই না যে আমার দাসীটা গর্ভধারণ করে। গর্ভধারণ করলে বাচ্চা নিয়ে ব্যস্ত হয়ে যাবে, তখন সংসারে আরো যে কাজকর্ম রয়েছে সেগুলো কাজ বেশি করতে পারবে না। চাই না যে আমার দাসীটা কি হোক, গর্ভধারণ করুক। এই জন্য আমি বাইরে বীর্যপাত করতে চাইছি। ওয়া আনা ওরিদ মা ওরিদুর রিজাল, আর তার সাথে আমি তার সাথে সহবাস করতে চাই যেমন অন্য পুরুষরা চায়, কারণ পুরুষের প্রয়োজন রয়েছে, স্ত্রী যেমন প্রয়োজন রয়েছে, দাসীরও প্রয়োজন, দাসীর সাথে আমি মেলামেশা করতে চাই। ওয়া আনা ওরিদ মা ইউরিদুর রিজাল, আর আমি চাই যা অন্য অন্য পুরুষরা চাই, মানে তার সাথে সহবাসও করতে চাই, আর গর্ভ যেন না ধারণ করে এটাও আমি চাই। উদ্দেশ্য কি তার? যে আমি কি আজল করতে পারবো, বাইরে বীর্যপাত করতে পারবো সহবাস করে? ওয়াইনাল ইয়াহুদা তুহাদ্দিসু, কিন্তু ইয়াহুদিরা বলছে যে না, এটা চলবে না। আন্নাল আজলা আল মাউদাতু সুগরা, আজল করা হচ্ছে ছোট ধরনের জীবন্ত দাফন করা, ছোট ধরনের জীবন্ত দাফন করা। কালা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, কাযাবাতিল ইয়াহুদ, ইয়াহুদিরা মিথ্যা বলেছে। ইহুদিরা যে বলেছে যে এটা ছোট ধরনের জীবন্ত দাফন করা, এই কথাটি মিথ্যে কথা। কারণ লাউ আরাদ আল্লাহ আন ইয়াখলুকাহু, আল্লাহ যদি চান যে কোন ছেলে মেয়েকে সৃষ্টি করবে, কোন মানুষকে সৃষ্টি করবে, আর বাপ মা যদি চায় যে আমি আসতে দেব না, ক্ষমতা নেই, ক্ষমতা নেই যে বাধা দেবে। হ্যাঁ, আল্লাহ যদি চান যে কোনো কাউকে সৃষ্টি করবে, মাস্তাতাত আনতাসরিফাহু, তাহলে তুমি সেটাকে রদ করতে পারবে না, ফিরাতে পারবে না, সেটাকে তুমি খণ্ডন করতে পারবে না। হাদিস ইমাম আহমদ বর্ণনা করেছেন, আবু দাউদ বর্ণনা করেছেন, আল্লাহ আবু দাউদের বাক্য রয়েছে, নাসাইতে রয়েছে, ইমাম তাহাবি তার কিতাব বর্ণনা করেছেন, হাদিসের কিতাব রয়েছে তার। ওরেজাল সিকাত, আর এর বর্ণনাকারীরা সবাই নির্ভরযোগ্য। হাদিস হচ্ছে সহিহ, আগের হাদিসটি সহিহ মুসলিমের ছিল। তৃতীয় একটি হাদিস আজল সম্পর্কে রয়েছে, তারপর ইনশাআল্লাহ বিস্তারিত আলোচনা করব। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি বলেন, কুন্না নাজিলু আলা আহদি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলে আজল করতাম, সহবাস করে কি করতাম, বাইরে বীর্যপাত করতাম। এই কথা বলছেন না যে দাসীর সাথে, তাহলে স্ত্রীর সাথেও তারা এরকম করতো, স্ত্রীর সাথে সহবাস করে বীর্যপাতটা বাইরে করতো। ওয়াল কোরআন ইয়ানজিলু, যেই সময় আমরা আজল করতাম যেই যুগে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে, সেই যুগে কোরআন অবতীর্ণ হইত। এই কথা কেন বললেন? কন্যা নাজিল ওয়াল কোরআন ইয়ানজিলু, আমরা আজল করতাম আর কোরআন নাজিল হচ্ছে। বলার উদ্দেশ্য কি? পাবেন, যদি এটা গুনার কাজ হইতো বা নিষিদ্ধ হতো তাহলে কোরআন নাজিল হচ্ছে, আল্লাহ কোরআনে আয়াত নাজিল করে দিতেন, নবী বেঁচে আছেন যে এটা হারাম, তোমার উম্মতেরা করছে, সাহাবী সাথীরা সঙ্গীরা করছে, নিষেধ করো তাদেরকে, ঠিক না? ওহির দরজা খোলা আছে, সেই সময় আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় কি করেছি? আজল করেছি। ওয়ালাউ কানা শাইয়ুন ইয়ানহা আনহু, সেটা যদি এমন কিছু হইতো, এমন বিষয় হতো যে তা থেকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, লা নাহানা আনহুল কোরআন, তাহলে কোরআন এতে থেকে বারণ করে দিত, কোরআনে আয়াত নাজিল হয়ে যেত, অথবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অন্য ওহী হয়ে যেত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন খুতবায় আলোচনায় বলে দিতেন যে কিছু কিছু লোকেরা তোমাদের মধ্যে আজল করছে, যেটা জায়েজ নয়, সাবধান হয়ে যাও, করিও না। হ্যাঁ, এরকম হয়েছে অনেক ক্ষেত্রে কোরআন আয়াত নাযিল হয়নি, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করে দিয়েছেন। জি, মুত্তাফাকুন হাদিস বুখারী মুসলিমের। ওয়ালে মুসলিমের আর সহিহ মুসলিমের রয়েছে ফাবালা যালিকা নবী আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা যখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলে আজল করতাম, বাইরে বীর্যপাত করতাম সহবাস করে, এই সংবাদটি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পৌঁছে গেল যে কিছু সাহাবীরা এরকম করছে। ফালাম ইয়ানহানা আনহু, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে এই কাজ থেকে নিষেধ করেন নাই, এই কাজ করতে নিষেধ করেন নাই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেননি। তাহলে কি জায়েজ কি না? জায়েজ। জায়েজ না নাজায়েজ এই মাসলাটি শুনিয়ে দিই, আর তারপরে এই হাদিসগুলি থেকে যেসব মাসলা মাসাইল ইস্তেমাত হয় সেগুলি শোনাবো। আজল করা স্ত্রীর সাথে সহবাস করে বা বাইরে বীর্যপাত করা জায়েজ কি না, এই বিষয়ে দুটি মত রয়েছে। তিনজন ইমাম, ইমাম আবু হানিফা রহমাহুল্লাহ, ইমাম শাফি রহমাহুল্লাহ, ইমাম মালিক রহমাহুল্লাহ বলছেন যে আজল করা জায়েজ, বিনা কোনো শর্তে জায়েজ। স্ত্রী অনুমতি দিক আর নাই দিক, স্ত্রী বলুক আর নাই বলুক, স্ত্রীকে জিজ্ঞাসা করার কোনো প্রয়োজন নেই, আজল করা জায়েজ রয়েছে। বলছেন যে যে হাদিসগুলি এখন আলোচনা আসলো, এরকম বেশ কিছু হাদিস রয়েছে, যে হাদিসগুলি জায়েজ স্পষ্ট করে সেই হাদিসের আমল করে আজল করা জায়েজ। ইমাম আহমদ রহমতুল্লাহ আলাইহি বলছেন যে আজল করা আসল হচ্ছে যে না জায়েজ, হারাম। তবে স্ত্রী যদি অনুমতি দেয়, স্ত্রী যদি অনুমতি, ইল্লা ইযা আযনাতি যাওজাতুল মুশারিকাতু লিযাওজি ফিল লাজ্জাতি ওয়াল ওয়ালাদ, কারণ স্ত্রীর দুটি অধিকার রয়েছে। একটি সন্তান নেওয়ার অধিকার, যেমন আপনি স্বামী, আপনার ছেলে মেয়ে নেওয়ার অধিকার রয়েছে, তেমনি আপনার স্ত্রীর ছেলে মেয়ে নেওয়ার অধিকার রয়েছে। অনেকেই যারা দুটো তিনটা বিয়ে করে বা বয়স একটু বেশি হয়ে বিয়ে করেছে, একটা দ্বিতীয় বিয়ে, তৃতীয় বিয়ে, ভাবছে যে আগের স্ত্রী থেকে তো বাচ্চা ছেলে মেয়ে যথেষ্ট আছে, এখন এটাকে এমনি রাখি, শুধু বাচ্চা কাচ্চা নেব না, আর এইটাকে রাখি নিজের সম্ভোগের জন্য, সম্ভোগের জন্য হইতে পারে না, পারে না। এই ক্ষেত্রে ন্যায্য অধিকার রয়েছে এই স্ত্রীরও যে আমি তোমাকে বিয়ে করেছি শুধু তোমার সাথে এই সব ফুর্তি আমোদ ফুর্তির জন্য না, বাচ্চা নেব, আমি বাচ্চা নেব, অধিকার রয়েছে। ইমাম আহমদ রহমতুল্লাহ বলছেন স্ত্রী যদি অনুমতি না দেয় আজল করার, বাইরে বীর্যপাত করার, তাহলে স্বামীর জন্য আজল করা হারাম। এই একটা ছেলে মেয়ে নেওয়ার অধিকার স্ত্রীর, আর আরেকটা হচ্ছে সম্ভোগের অধিকার। পূর্ণ যেমন সম্ভোগের অধিকার স্বামীর রয়েছে, তেমনি পূর্ণ সম্ভোগের অধিকার স্ত্রীর রয়েছে। আজল বাইরে যদি বীর্যপাত করা হয় তো পুরোপুরি তৃপ্তি লাভ নাও হইতে পারে, পুরোপুরি তৃপ্তি লাভ নাও হইতে পারে, আর এটাই সম্ভাবনা বেশি। যার ফলে যতক্ষণ পর্যন্ত স্ত্রী অনুমতি না দিচ্ছে, স্ত্রীর অনুমতি দেওয়া মানে তার হক থেকে সে কি করছে, হ্যাঁ, ডিসকাউন্ট করছে যে অসুবিধা নেই, অসুবিধা নেই, তখন জায়েজ হবে। জি, আল্লাহ আলাম। এখন কোন মত নেবেন আপনারা? জি হ্যাঁ, লাকুম দিনুকুম ওয়ালিয়া দিন। এই হাদিসের মধ্যে একটি হাদিসে বলা হয়েছে যে 888 নম্বর হাদিস, যাতে রয়েছে জোজামা বিনতে ওয়াহাব, ওয়াহাবের মেয়ে জোজামা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন সহিহ মুসলিমের হাদিস, জালিকাল ওয়াদুল খাফি, এই আজল করা, বাইরে বীর্যপাত করা হচ্ছে গোপনে, হ্যাঁ, সন্তানকে কি করে দেওয়া, দফন করে দেওয়া, বা হালকা খাফি মানে হালকাও বলতে পারেন, হালকা দাফন করে দেওয়া, আবার স্পষ্ট দাফন করা নয় কিন্তু হালকা দাফন করে দেওয়া, যেন মানে বাচ্চাটা হয়তো ধরে যেত, ভিতরে বীর্যপাত হলে ধরতে দিলেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে আল ওয়াদুল খাফি বলেছেন, অথচ জানলেন যে জায়েজ, তিন ইমামের কাছে জায়েজ, বিনা শর্তে জায়েজ, আর ইমাম আহমদের কাছে স্ত্রী যদি অনুমতি দেয় তাহলে জায়েজ। অথচ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন এটাকে?
গোপনে বা হালকা জীবন্ত দাফন করা বলেছেন, আল ওয়াদুল খাফি বলেছেন। ওয়াদ কাকে বলা হুয়া দাফানুল বিনতে হাইয়াতান, জীবন্ত মেয়েকে দাফন করাকে ওয়াদ বলা হয় আরবিতে। মাটিতে পুঁতে জি দেওয়া, মাটি চাপিয়ে দেওয়া তার উপর। ওখানে আদাতুন জাহিল, এটি জাহিলিয়াতের যুগের বদভ্যাস ছিল। ওয়াল ওয়াদু হারামুন, জীবন্ত দাফন করা হারাম। ওয়াল আজলো ইউসবেহুল ওয়াদা মিন হাইসু ইতলাফে নুতফাতিন খাফিয়াতিন ইনদাহা ইস্তিদাদুল লিন-নুমু লিতাকুনা ইনসানান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজল করাকে, বাইরে বীর্যপাত করাকে ওয়াদ, এই জীবন্ত দাফন করা এক ধরনের হালকা খাফি। কেন বললেন? এই দিক থেকে যে জীবন্ত দাফন করলে একজন মানুষকে কি করলেন আপনি? মেরে ফেলে দিলেন, ঠিক না? আর আপনি আজল করলেন, বাইরে বীর্যপাত করলেন, এতে করলেন কি? শুক্রবিন্দুকে আপনি নষ্ট করলেন, শুক্রকে বীর্যকে আপনি নষ্ট করলেন, যাতে একটা গর্ভধারণের কি ছিল? যোগ্যতা ছিল, গর্ভধারণের যোগ্যতা ছিল এবং তার মাধ্যমে সম্ভাবনা ছিল, এটাকে আপনি নষ্ট করলেন। এই দিক থেকে একটু কি আছে? সাদৃশ্যতা আছে। এই সাদৃশ্যতার কারণে ওয়াদ বলেছেন। লা মিন হাইসুল হুকমে আল্লাযী হুয়া কাতলুন নাফসিল মাসুমা, এই দিক থেকে বলা হয়নি যে হুকুমের দিক থেকে এটাও খুন করার ওইটাও খুন করা, এটা বলা হয়নি, এটা বলা হয়নি। হুকুমের দিক থেকে নিষ্পাপকে খুন করা, হ্যাঁ নির্দোষীকে খুন করা চরম অপরাধ। পাঁচটি শাস্তির কথা আল্লাহ পাক বলেছেন যে জীবন্ত দাফন করলো অথবা পেটেই আছে বাচ্চা কিন্তু 120 দিন হয়ে গেছে, রূহ চলে এসছে, তারপরে যদি অ্যাবর্শন করে, বাচ্চা নষ্ট করে, তাহলে জীবন্ত মানুষকে হত্যা করলো, এটা চরম অপরাধ, বর্বরতা এবং বড় কাবিরা গুনাহ। শিরকের পরে সবচেয়ে বড় কাবিরা গুনাহ হচ্ছে খুন করা, কিন্তু আজলটি তেমন নয়। জি।